মানে কমায় বলেন দর্শক এমনি কম।
মোটামুটি কমই বলেছি, দশও কম বলি না, তারপরেও বলেছি যে এক লাখ ছয় সাত হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। এক লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। এক লাখ ছয় সাত আট দশ হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? এক লাখ দুই। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? আশি হাজার। আশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি ভাইজান আসসালামু আলাইকুম। এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান পাঁচচল্লিশ চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? পাঁচচল্লিশ চাইছিলেন, কত দাম করছে?
ভাই পঁচিশ হাজার বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যাতে সামনে সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো পঁচাশি হাজার। ভালো হয়েছে। ছয়টা কত? চার লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন চার লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? এক লাখ। এক লাখ টাকায় গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো গরু? কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচটি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে সাড়ে চার লক্ষ টাকা দামে এই গরুগুলোর। বিশাল বিশাল বড় বড় গরু। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো পাঁচ।